যে মায়ের তো দর্শন স্বপ্নেতে পাইছি, এটা এটা দেখতে আইছি, শারীরিক সুস্থতার কামনা করিয়া আইছি।
শ্রীভূমিতে চমৎকারী বাবার আবির্ভাব, পাতা খেলেই রোগ সারার দাবি, রোগীর ঢল গড়েরবন্দ গ্রামে। শ্রীভূমি জেলার রামকৃষ্ণনগর এলাকার এক প্রত্যন্ত গ্রাম গড়েরবন্দ। এখানেই হঠাৎ আবির্ভাব ঘটেছে এক চমৎকারী বাবার। স্থানীয়দের দাবি, তাঁর দেওয়া এক বিশেষ জঙ্গলের পাতা খেলে নাকি রোগের উপশম হচ্ছে মুহূর্তে। আর এই আশ্চর্য ঘটনাই আজ চর্চার বিষয় হয়ে উঠেছে গোটা অঞ্চল জুড়ে। প্রায় দেড় মাস আগে শুরু হয় এই কর্মকাণ্ড। গ্রামের অবসরপ্রাপ্ত সেনাকর্মী সততবাবু সিনহা প্রথমে নিজের বৌদিকে এই রহস্যময় পাতা দেন। পরে আত্মীয় স্বজন ও প্রতিবেশীরাও তা খেতে শুরু করেন। আশ্চর্যভাবে সবাই নাকি সুস্থ হয়ে উঠতে থাকেন। ধীরে ধীরে খবর ছড়িয়ে পড়ে দূর দূরান্তে। আজ অবধি শ্রীভূমি তো বটেই, বহিরাজ্য থেকেও বহু অসুস্থ মানুষ ভিড় জমাচ্ছেন গড়েরবন্দ গ্রামে। কারো জ্বর, কারো শ্বাসকষ্ট, কারো দীর্ঘদিনের শরীর খারাপ, সবারই নাকি আরোগ্য মিলছে এই পাতার স্পর্শে। সততবাবু প্রতিদিন নিজে গভীর জঙ্গল থেকে পাতা সংগ্রহ করেন, তারপর ভক্তদের মধ্যে বিনামূল্যে বিতরণ করেন। তার দাবি, কোনো ব্যক্তিগত স্বার্থ নেই, নিছক ভক্তিসেবা হিসেবেই তিনি এই কাজ করছেন। তার কথায়, মা দুর্গার আশীর্বাদে মানুষ যেন কষ্টমুক্ত হয়, এই কামনাতেই আমি এই পথ নিয়েছি। গ্রাম জুড়ে এখন ভক্তদের ঢল। কেউ বলছেন তিনি দৈবশক্তি লাভ করেছেন, আবার কারো মতে এটা একেবারেই বিশ্বাসের বিষয়। তবে বাস্তবিকই প্রতিদিন শত শত মানুষ সেই পাতার আশায় ছুটে আসছেন সতক্ষ বাবুর কাছে। অলৌকিক এই ঘটনাকে ঘিরে রামকৃষ্ণনগর থেকে শুরু করে সমগ্র শ্রীভূমি জেলায় এখন আলোচনা তুঙ্গে। স্থানীয়রা বলছেন, এটা আমাদের গ্রামকে দেবস্থান করে তুলেছে।
আজকে প্রথম আইসুন?
নয়।
হ্যাঁ, প্রথম। ও কি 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 উদ্দেশ্য আইসুন কেন?
এ মায়ের তো দর্শন স্বপ্নেতে পাইছি, যেটা এটা দেখতে আইছি, শারীরিক সুস্থতার কামনা করিয়া আইছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
দেখি কি হয়।
কোন জায়গাত বাসা আপনার?
আমার তো পাতার।
পাথারকান্দি।
হুম হুম শুনি আছি।
ও মানে শুনিয়ে আইসুন। ঠিক আছে। কোন জায়গাত বাসা?
চেঙ্গুড়ি, চেঙ্গুড়ি বাগান।
হ্যাঁ, ও আজকে প্রথম আইসুন নি?
প্রথম
কেনে আইসুন?
শরীরে লাগি, মায়ের প্রসাদ খাইতাম, প্রসাদ খাইয়া ভালো হইতাম।
শরীরের লাগে প্রসাদ খাইতে আচ্ছা, লোয়ের পোয়া দুই দিন
একদম ফাটাফাটি
আরাম পাইছুন? আচ্ছা।
হরিলাল সিনহা, ঘরের নাম সোনা সিনহা। আমার তিন দিন চার দিন হয়েছে আজকে লইয়া, আমার একদম পুরা ফ্রেশ হয়ে গেছে।
কাঞ্চন সিনহা, ধর্মনগর। দুই দিন আমার পাও ভাঙ্গা আছে, এখন একটু আগে তো হাঁটতে হাঁটতে পারতাম না, এখন তো একটু একটু হাঁটি। হ্যাঁ, ভালো হয়েছে। হ্যাঁ, ভালো হয়েছে। আর কোমরের হাড্ডি ফাঁক আছে, এটাও বেদনা ফেদনা সব সারি গেছে। হ্যাঁ, এটা কোমরের হাড্ডি ফাঁক আছে আর পাও ভাঙ্গা আছে, এখন তো ঠিক হয়েছে। হ্যাঁ, এখানে আওয়ার পরে।
কোন জায়গা?
বাজার কালকে একদিন হয়েছে আমার, আজকে দুই দিন।
আচ্ছা আচ্ছা, দুই দিন
আরাম পাইয়া শরীর।
আরাম পাইছেন।